প্রিয় অডিয়েন্স, আজকে আপনি এই চমৎকার ভিডিওতে আমার এক একর প্রকল্প নার্সিং প্রকল্প দেখতেছেন। এই একর প্রকল্পকে আমি প্রায় তিন লক্ষ মাছের তেলাপিয়া দিয়েছিলাম এবং আশ্চর্যজনকভাবে তিন লক্ষ তেলাপিয়া টিকে গেছিল এবং এই প্রকল্পতে আমার লাভ হয়ে প্রায় পাঁচ লক্ষ টাকার উপরে। যাক, আমি কিভাবে এই প্রকল্প থেকে এভাবে লাভ করতে পারলাম তার বিস্তারিত আপনারা তুলে ধরছি। আপনারা যারা মৎস্য চাষী আছেন কিংবা মৎস্য চাষ ভালোবাসেন তারা জিনিসগুলো খুব ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমত আমি পুকুরটা নির্বাচন করছি এক একর। আপনি দেখতেছেন এক একর লম্বা এবং উত্তর দক্ষিণ প্রকল্প এবং প্রচণ্ড রকম বাতাস আছে এবং মাছগুলো যথেষ্ট পরিমাণ খাবার খাওয়ার মতো স্পেস আছে। দ্বিতীয়ত, এই পুকুরে আমি গভীরতা থেকে চার থেকে পাঁচ ফিট। সাধারণত পোনা পুকুরের জন্য যেগুলো নার্সিং পুকুর সেগুলোর জন্য আপনি চার থেকে পাঁচ ফিট পানি রাখতে হবে। এর বেশি যদি পানি রাখেন মাছগুলো সার্ভাইভ করতে পারবে না এবং অক্সিজেন ফল্ট হয়ে মাছগুলো মারা যাবে। এবং চার থেকে পাঁচ ফিট পানি সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারে। আর তিন নম্বর হলো এই জায়গাটা আমি এই পুকুরটা একটা উঁচু জায়গায় রাখছি। দেখছেন জায়গা পুকুরগুলো অনেক উঁচু, পাটগুলো উঁচু উঁচু করে রাখছি যাতে কোনো ধরনের সমস্যা প্রবলেম না হয়। তারপর যে সব তারপর যেটা করছে, এই পুকুরটা যখন আমি নিষ্কাশন করি তখন এগুলো মাটিগুলোকে শুকনো করি এবং পরিষ্কার করি এবং সম্পূর্ণ পুকুরটাকে রোদের মধ্যে শুকিয়ে নিই। এখানে আগাছা, পচা শেকড় এবং অবাঞ্ছিত যে মাছগুলো আছে সেগুলো আমি সরিয়ে ফেলি। সূর্যের তাপের মাধ্যমে সব ধরনের রোগ জীবাণু নষ্ট করে ফেলি। এবং এইবার যখন এই ধাপটা কমপ্লিট হয় পরবর্তী ধাপে আমি এক একর পুকুরে প্রায় এক বস্তা অর্থাৎ চল্লিশ কেজি চুন আমি ব্যবহার করি। আপনারা জানেন চুন সিও সিও থ্রি যেটা ক্যালসিয়াম কার্বনেট আছে সেটার জন্য আর পুকুরের গুণগত মান ঠিক হয়ে যায় এবং এই চুনের মাধ্যমে আমার পুকুরের যে পিএইচ মান ছিল সেটা ঠিক হয়ে যায় ঠিক হয়ে যায়। চুন দেওয়ার পরে আমার পুকুরের জীবাণু যে পরিমাণটা ছিল সেটা কমে যায়। তারপরে আমি চুন দেওয়ার তিন দিন পরে পচা গোবর সার দিই। আমি প্রতি শতকে তিন থেকে পাঁচ কেজি দিই, অর্থাৎ আমি একর প্রতি এখানে প্রায় তিরিশ কেজি গোবর সার দিই। এই গোবরের সাথে আমি কৃষক প্রতি শতকে প্রায় প্রতি শতকে চল্লিশ গ্রাম করে, অর্থাৎ একরে প্রায় আমি চল্লিশ কেজি টিএসপি সার এবং ইউরিয়া যেটা সাদা সার সেটা দিয়ে আমি একরে বিশ কেজি করে এই সারগুলো পুকুরে ভালো মতো মিশ্রণ করে আমি ছিটিয়ে দিই। সো তো এর পরবর্তী ধাপে আমি এই পুকুরে পানি ভর্তি করি এবং পরিষ্কার ও রোগ জীবাণুমুক্ত পানি আমি তিন থেকে পাঁচ ফিট পর্যন্ত ভরাট করি। এরপরে পানি প্রবাহ নিষ্কাশন পাইপে জাল লাগিয়ে দিই, যেহেতু বাইরে মাছগুলো যাতে না আসেন। তারপর পুকুরের চারদিকে উপরে দেখতেছেন ভিডিওতে নেট আছে, যে আমি যাতে ছোটো মাছগুলো অন্য পশু পাখি বা বিভিন্ন কীটপতঙ্গ না খেতে পারে সেই জন্য নেট ব্যবহার করি। সবচেয়ে বড় কথা এই পুকুরে আমি মাছ ছাড়ার আগে পানির পিএইচ মানটা মেপে নিই এবং পিএইচ মানটা আদর্শ ছিল সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট পর্যন্ত পানির পিএইচ মান আদর্শ ও আদর্শ মান ছিল। এবং তাপমাত্রা যখন ছাব্বিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি ছিল তখন আমি পোনা মাছগুলো ছাড়ি এবং মাছগুলো ছাড়ার পরবর্তীতে আমি একটা হালকা করে জীবাণুনাশক ডোজ করি, যেটা একবারে পাঁচশো গ্রাম করে। এবং এর পরবর্তীতে আমি পাঁচ দিন পরে পানিতে প্রোবায়োটিক ব্যবহার করি। প্রোবায়োটিক্স ব্যবহার করার সাথে সাথে আমার পানি যতগুলো ব্যাকটেরিয়া ছিল সবগুলো আমার নিয়ন্ত্রণ হয়ে যায় এবং এর মাধ্যমে যে আমার পুকুরের পরিবেশ অটোমেটিকলি ভালো হয়ে যায়। আপনারা যে ধাপটা ব্যবহার করছি ওইটা আপনারা ব্যবহার করবেন এবং আমার মতো আপনি সফল হতে পারবেন। এই এক একর পুকুর থেকে আমি তিন মাসের মধ্যে তিন হাজার তিন হাজার পিসের তেলাপিয়া মাছ তেলাপিয়া দিয়ে বর্তমানে আঠাশ পিস করে ফেলছি এবং আমার প্রাথমিক হিসাবে এখান থেকে এই পুকুর থেকে আমি তিন মাসের মধ্যে প্রায় পাঁচ লক্ষ টাকা লাভ করতে পারবো। আপনারা যারা নার্সিং করেন তারা আমার পদ্ধতিগুলো ব্যবহার করবেন এবং আমার পদ্ধতি ব্যবহার করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। আর এই ধরনের নিত্য নতুন সুন্দর এবং মনোমুগ্ধকর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্টে আপনাদের পুকুরের অবস্থা জানাবেন এবং আপনারা যারা নার্সিং পদ্ধতিতে চাষ করেন বা আপনাদের চাষে যদি ভিন্নতা থাকে সেটা কমেন্টে আমাদের জানাবেন। আপনারা এই যে মাছগুলো দেখতেছেন, মাছগুলো খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি এখানে ধরি তিনবারে খাবার দিই, প্রতিবারে সত্তর কেজি করে খাবার দিই, তিনবারে দুশো দশ কেজি খাবার, এর বেশি খাবার দিই না। আপনারা দেখতেছেন এখন এক্সট্রা খাবার দেওয়ার পরে কিন্তু মাছ প্রচুর পরিমাণ খাবার সাইডে আছে। মাছগুলো খাবারের জন্য ঘোরাফেরা করতেছে, লাফালাফি করতেছে, কিন্তু আমি আর খাবার দেবো না। কারণ এখন সকাল নয়টায় নয়টায় আমি সত্তর কেজি খাবার দিচ্ছি এবং দুপুরের দিকে সত্তর কেজি খাবার দেবো, বিকাল পাঁচটায় আরও সত্তর কেজি খাবার দেবো। আপনারা একটা সবচেয়ে বড় ভুল করেন যেটা হলো যে খাবারগুলো বেশি দিয়ে দেন। মাছে যখন লাফালাফি দেখেন, মাছ যখন ঘোরাফেরা দেখেন এবং আমার মতো এরকম মুভমেন্ট দেখলে খাবার বেশি দিয়ে দেন। আপনারা ভুলেও খাবার বেশি দিবেন না। আবার একটা নির্দিষ্ট যদি খাবার বেশি দেন মাছের সুতো পায়খানা হবে এবং মাছগুলো ফ্যাট পড়ে যাবে, মাছগুলো মারা যাবে, মাছগুলো ঠিক মতো গ্রোথ আসবে না এবং মাছের যে স্টকস আছে যেগুলো যে চর্বি জমা মাছগুলো যে বাঁকা হয়ে যাবে, আর যেটা প্রতিবন্ধী মাছগুলি সেই সিস্টেম হয়ে যাবে। সুতরাং আপনারা এই জিনিসগুলো খুব খেয়াল করবেন। আবার।